গুরুপূর্ণিমা উপলক্ষে ঝালদা মারুয়ারি ঠাকুরবাড়ি কমিটির উদ্যোগে ঠাকুরবাড়ি প্রাঙ্গণে বিশেষ আয়োজনে পালিত হল গুরুপূর্ণিমা ও দেব দিওয়ালি। 1008টি প্রদীপ প্রজ্বলন, ভোজন ও কীর্তনের মধ্য দিয়ে ভক্তিমূলক পরিবেশে সম্পন্ন হয় উৎসবটি। কমিটির সভাপতি পবন হেতমসুরিয়া জানান, আজকাল অনেকেই ধর্মকর্ম থেকে দূরে সরে যাচ্ছেন, তাই আমরা সময় পেলেই ভগবানের নাম কীর্তনে অংশ নিই। এইভাবেই সমাজে ধর্মীয় ও আধ্যাত্মিক পরিবেশ বজায় রাখতে চাই। ভক্তদের উপস্থিতিতে আলোকোজ্জ্বল হয়ে ওঠে পুরো ঠাকুরবাড়ি প্রাঙ্গণ।
আজকে আমাদের কার্তিক পূর্ণিমা আছে, আর সেটাকে আমরা দেও দীপাবলি বলে নিয়ে মানাই। তো কিছুদিন আগে তো আমরা নিজের দেওয়ালি মনে করে মানালাম, তো এটাকে ভগবানের দেওয়ালি বলে বলা যায়। তো সেই হিসাবে আমরা আজকে ভগবানের মন্দিরে 1008 প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান হয়েছে।
কি বার্তা দিচ্ছেন আজকের?
বার্তা আমাদের এটাই দেওয়া হচ্ছে যে একটা মানে আমরা ইদানিং যখন ধর্মে থেকে বিমুখ হয়ে যাচ্ছি, তো মানুষ আমাদের তো সবাই আমরা কাজিয়া মানুষ, বিজনেসম্যান, তো তার মধ্যে যদি কিছু সময় আমরা বের করে নিয়ে যদি মানে একটু ঠাকুরের সেবা যদি করতে পারি কিংবা, তো এটা খুব ভালো। যেহেতু এটা খুব পুরাতন মন্দির, এটা প্রায় 100 বছর হতে চলেছে, আমরা 97 ইয়ারে পা দিলাম। তো আমাদের ঠাকুর বাবারা করে গেছে, আমরা ওই ঐতিহ্যটাকে যদি বজায় রাখতে পারি, এটাই আমাদের কাম্য।
এটা কারা করছে এখানে?
এটা আমাদের সবাই আমরা মারোয়াড়ি সমাজ থেকে মিলে নিয়ে করছি, কিন্তু মানে অল পাবলিক welcome, মানে সবাই এটাতে আমন্ত্রিত। এখন প্রদীপ জ্বলন হলো, এরপরে আমাদের একটু ভোজন অনুষ্ঠান আছে, ভোজন কীর্তন।